পার্থ চট্টোপাধ্যায় বলছেন কারোর দুটো বউ আছে, আমার বান্ধবী থাকতে পারে না।
মানে যার দুটো বউ আছে তার মানে কার গার্লফ্রেন্ড থাকবে, কার বয়ফ্রেন্ড থাকবে, সেটা নিয়ে আমার নিয়ে আমি যে দু মানে
নওশাদ সিদ্দিকীর বউ নেই, বান্ধবী নেই। সঙ্গে পার্থ চট্টোপাধ্যায় বলছেন অনেক অনেকের দুটো বউ থাকতে পারে, আমার একটা বান্ধবী থাকতে পারে না।
কার দুটো বউ আছে তাহলে নামটা অন্তত বলতে বলুক। মানে যার দুটো বউ আছে তার মানে কার গার্লফ্রেন্ড থাকবে, কার বয়ফ্রেন্ড থাকবে, সেটা নিয়ে আমার নিয়ে আমি চর্চা। এখন সব মিডিয়া হেডলাইন এখন চলছে, দুটো বউ থাকলে আমার কেন গার্লফ্রেন্ড থাকবে না, এই কথা নিয়ে মানুষ পড়ে গেল। আপনি আমার মতো শিক্ষিত এই শিক্ষিত প্রতিষ্ঠিত যুবকগুলোকে ধ্বংস করে দিলেন। গার্লফ্রেন্ড ডবল ওয়াইফ এর গল্প শুনিয়ে গল্প শুনিয়ে দুটো মজার কথা বলে এই ক্ষতকে মলম লাগাতে পারবে না। বিজেপির সাপোর্টে তৃণমূল ক্ষমতায় আসলো দু হাজার এগারোতে, আসার পর থেকে বাংলার মানুষের ভবিষ্যৎ যুব।
শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি জেল থেকে ফিরেছেন, অথচ দুর্নীতির জন্য যে সমস্ত শিক্ষকরা চাকরি হারিয়েছেন তারা এখনো চাকরিতে ফিরলেন না। কি বলবেন?
প্রাক্তন শিক্ষামন্ত্রী দেখলাম জামিন পেয়েছে, জামিন পেয়ে বাড়ি ফিরেছেন, উচ্ছ্বাস তাকে ঘিরে, সেটাও দেখলাম। সমাজ কোন জায়গায় যাচ্ছে, কতটা অবক্ষয় হচ্ছে সেটা বোঝা দরকার। যেখানে এরা সব মিলিয়ে প্রায় চার হাজার না কত আশপাশে ফেক মানে অবৈধ পন্থা অবলম্বন করে নাকি চাকরি পেয়েছে, এই লিস্ট দিয়েছে যে ছাব্বিশ হাজার মতো চাকরি বাতিল হয়েছে, তাহলে বাইশ হাজার তো বৈধ পন্থা অবলম্বন করেছে দেওয়া কথা অনুযায়ী, তাহলে এই বাইশ হাজার পরিবারকে ধ্বংস করলো মেধার ভিত্তিতে। লিস্টে নাম এসেছিল, পাস করেছিল, ভাইভাতে নাম এসেছিল, যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করার দরকার সবটা তারা তাদের যোগ্যতাতে পাস করার পরেও শুধু এদের দুর্নীতির জন্য কী হলো, তাদেরও বাতিল হলো। আজকে তারা তারা আজকে প্রাক্তন শিক্ষামন্ত্রী দুর্নীতির দায়ে, চাকরি বিক্রির দায়ে জেলে গিয়েছিলেন, বাড়ি ফিরলেন, সে জামিন পেয়ে বাড়ি ফিরলেন। কিন্তু যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেলেন তাদেরকে আবার নতুন করে যোগ্যতার মাপকাঠি দিতে হচ্ছে। এই পশ্চিমবাংলার অবস্থা। আর কিভাবে জামিন পেল? এই জামিন পাওয়াতে মমতা ব্যানার্জি সম্পূর্ণ যুক্ত আছে। আইনি বিচার ব্যবস্থা যা আছে আমরা নতুন করে কিছু বলবো না। সহযোগিতা মমতা ব্যানার্জি ছাড়া জামিন পেত না। কারণ নতুন যখন একদম প্রথম দিকে অ্যারেস্ট করেছে, সবাই আমরা জানতাম যে, আমি আজকেও বলছি, আমার বক্তব্যের কাউন্টার দেওয়ার সময় এখন আছে পার্থবাবুর পার্থবাবুর কারণ এখন তখন তখন যেগুলো বক্তব্য দিচ্ছে তখন জেলে ছিলেন, হয়তো কাউন্টার দিতে পারতেন না। পার্থবাবু সব চাকরি বিক্রি করেনি, এমন ক্যামেরা বলছি, কিছু চাকরি সুপারিশও হয়েছে। তা উনি তো জানতেন না কে সুপারিশ করেছে, কার কার চাকরি বিক্রি হয়েছে, ওনার মাধ্যমে আমি বলছি এগুলো। তো উনি তো সবার নাম পাবলিক ডোমেনে বলে দিতে পারতেন, কেন বলেননি? উনি জানে ওনাকে যদি কেউ বাঁচাতে পারে সেটা হচ্ছে এখানে, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। মূল হোতা তো মমতা ব্যানার্জি। যেই সব দুর্নীতি হয়েছে মমতা ব্যানার্জি জানে না, তার নাম নেয়নি কেন? চুপ করেছিলেন, সময় হচ্ছে বার করে নিয়েছে। তো বাংলার মানুষ বুঝুক যে জামিনটা কীভাবে পেয়েছে না পেয়েছে। এখানে সিবিআইয়ের কী ভূমিকা আছে, তৎপরতা কতটা ছিল, জামিন পেতে কতটা সহযোগিতা করেছে না অসহযোগিতা করেছে, অনেক রহস্য আছে এর মধ্যে। তাহলে বিজেমূলের সহযোগিতাতেই পার্থবাবু জামিন পেয়ে গেল। আর এই বিজেমূলের নোংরা কর্মকাণ্ডের জন্য বিজেপির সাপোর্টে তৃণমূল ক্ষমতায় আসলো দু হাজার এগারোতে। আসার পর থেকে বাংলার মানুষের ভবিষ্যৎ, যুব সমাজের ভবিষ্যৎকে ধ্বংস করে দিল।
আপনি বলছেন চুরি করেছেন, কিন্তু চুরি চাকরি চুরি হয়েছে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় বলেছেন আমি মন্ত্রিত্ব সামলিয়েছি সততার সঙ্গে।
হ্যাঁ, দেখুন, পার্থবাবুকে আমি কাকু বলেও মাঝে মধ্যে ডাকি বিধানসভায়। আজ থেকে তো ওনাকে আমি চিনি না, চিনি না, অনেক আগে থেকেই ফুরফুরা শরীফে যাতায়াত করতেন, যখন তিনি বিরোধী দলনেতা ছিলেন বা যখন তিনি অপোজিশনে ছিলেন। সেই বলছে একটা কথা, ব্যাপারটা হচ্ছে ওনার নামে অভিযোগ আছে, উনি তার জন্য এতদিন জেল খেটেছে, প্রায় দুশো দুদিন তিনি হসপিটালে, লাস্ট দুশো দুই দিন তিনি হসপিটালে ভর্তি ছিলেন। যে জামিন পেলেন তারপর দিন হসপিটাল থেকে বেরিয়ে চলে আসলেন। মানে একটু বুঝতে হবে তিনি এতই অসুস্থ, হসপিটালে দুশো দুই দিন, টু জিরো টু ডেজ তিনি হসপিটালে ভর্তি ছিলেন। তারপরে যে জামিন পেরেছে তারপর দিনই বেরিয়ে পড়লেন হসপিটাল থেকে। এটা তো এগুলো এগুলো তো সব পয়েন্টস এক একটা আছে। তো ব্যাপারটা হচ্ছে উনি বলছেন উনি চাকরি কিছু করেননি, উনি হচ্ছে নিষ্পাপ। তাহলে তার সরকারি কেন তাহলে, বা তাদের সংস্থা যে পর্ষদ, তাহলে এত চাকরি দুর্নীতি হয়েছে, এত লিস্ট তাহলে এখানে দিচ্ছে হাই সুপ্রিম কোর্টকে কীভাবে দিল? তাহলে তো বুঝতে হবে যে এর মধ্যে রহস্যটা কোথায়। এখন সব, এখন যখন যে ক্ষমতায় আছে সে যদি একটা খারাপ ভাষা বলে সেটাই হবে কি বাণী হয়ে যাবে। খারাপ কথা বললেও সেটা বাণী, কেন ক্ষমতায় এনারা আছে তো বাণী বলে চাল চালাবে। এখন এটা আর কিছু করার নেই আমাদের। আর আমরা যে আমরা যে যে অনেকে সেন্ট্রালের ওপরে ভরসা করেছিল যে এই দুর্নীতি ইডি সিবিআই বা এরা তদন্ত করছে, এবার মানে জ্বর শুদ্ধ তুলবে, কিন্তু নামকা অবস্থায় দুর্নীতি এই তদন্ত হয়েছে, বকলমে তৃণমূলকে সহযোগিতা করেছে।
কিন্তু পার্থ চট্টোপাধ্যায় বললেন সত্যের জয় হয়েছে, তাই তিনি মুক্তি পেয়েছেন।
মুক্তি পাননি, তিনি জামিন পেয়েছেন। মুক্তি পাওয়া জামিন পাওয়া অনেক তফাৎ।
একটা বিষয়, পার্থ অর্পিতা নিয়ে কথা হচ্ছিল, তো অর্পিতা প্রসঙ্গে পার্থ চট্টোপাধ্যায় বলছেন অনেক অনেকের দুটো বউ থাকতে পারে, আমার একটা বান্ধবী থাকতে পারে না।
কার দুটো বউ আছে তাহলে নামটা অন্তত বলতে বলুক, মানে যার দুটো বউ আছে তার মানে রাগ হয়, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে এইগুলো পার্সোনাল বিষয়ে কথা বলবো না, এতটুকুই বলবো আমি। আমার এখন বলার দরকার যে যে সমস্ত বৈধ পন্থা অবলম্বন করে চাকরি যারা পেয়েছিল তাদেরকে অবৈধ ঘোষণা করেছে এই পার্থবাবুদের চক্রান্তে, যে চক্রান্তের মাথায় আছেন যারা রাজ্য সরকার, যিনি ক্যাবিনেটের চিফে আছেন, আমাদের পশ্চিমবাংলার চিফ মিনিস্টার, এর দায় ওনাদের নিতে হবে। উনি এখন এই দুটো মজার কথা বলে, হাসির কথা বলে হেডলাইনে এসে বিগত দিনে ওনাদের ওনাদের সরকার যেভাবে প্রায় কুড়ি হাজারের অধিক শিক্ষিত বেকার প্রতিষ্ঠিত, এই সরি শিক্ষিত প্রতিষ্ঠিত ছেলেদের ভবিষ্যৎকে ধ্বংস করেছে, ওই ওই গার্লফ্রেন্ড ডবল ওয়াইফ এর গল্প শুনিয়ে গল্প শুনিয়ে দুটো মজার কথা বলে এই ক্ষতকে মলম লাগাতে পারবে না, অন্তত আমি ভুলবো না। অন্য কেউ ওনার কথা কেন হই হই করতে পারে, দেখো একটা মজার কথা বলেছে দুটো কথা, আমি অন্তত না। আমার কাছে হচ্ছে কার গার্লফ্রেন্ড থাকবে কার বয়ফ্রেন্ড থাকবে সেটা নিয়ে আমার নিয়ে আমি চর্চা নয়। আমার চর্চা হবে আমার চর্চা হবে ওই শিক্ষিত ছেলেগুলো কী দোষ করেছিল, আপনারা অন্যায় করেছেন, ওর বলি ওদেরকে দিলেন আপনারা, এর জবাব আমি চাইব।
পার্থ চট্টোপাধ্যায় বলছেন কারোর দুটো বউ আছে, আমার বান্ধবী থাকতে পারে না। নওশাদ সিদ্দিকীর বউও নেই, বান্ধবী নেই।
দেখুন, আমি আবারও বলছি, ওই বিষয়ে আমাকে উনি যে লাইনে যাচ্ছেন উনি বাস্তব কথা, উনি আমি অ্যাসেম্বলিতে ওনার যখন বক্তব্য দেখেছি তো উনি ম্যাক্সিমাম সময় উনি জবাবি ভাষণটা দিতেন ম্যাক্সিমাম ক্ষেত্রে, বা যখন দেখেছি না ওনার কিন্তু ট্যালেন্ট আছে, এটা আমি বলছি একটা কথা। অত উনি এমন এমন শব্দ চয়ন করতেন না, মানে আপনার বিরোধীদের উদ্দেশ্যে মানে বলে চিমটি কাটার মতো গা জ্বালিয়ে জ্বলিয়ে দেবে এরকম ওরকম, কিন্তু খারাপ না, অশ্লীল নয়, শালীনতা বজায় রেখে। তো উনি এই সময় ওনার ওনার ট্যালেন্টটাকে কাজে লাগাচ্ছে যে ওনার নামে বিগত দিনে যে চোর যে জায়গাগুলো শব্দ উঠে এসেছিলো সেটাকে উনি মিনিমাইজ করতে চাইছে, সেটাকে মার্কেট থেকে ডিলিট করতে, ডিলিট না করতে বলে সরিয়ে দিতে চাইছে, নতুন কিছুর আমদানি করতে চাইছে। এই কদিন এখন জেলবন্দি পার্থবাবু বাড়ি ফিরলেন, জেলবন্দি পার্থবাবু বাড়ি ফিরলেন, এই গল্প হচ্ছিলো। এখন কি হচ্ছে দেখুন, আজ থেকে কেমন কি কত সুন্দর খেলে দিলেন কি যে দুটো বউ থাকলে আমার কেন গার্লফ্রেন্ড থাকবে না, এখন সব মিডিয়া হেডলাইন এখন চলছে, দুটো বউ থাকলে আমার কেন গার্লফ্রেন্ড থাকবে না, এই কথা নিয়ে মানুষ পড়ে গেল। আর জেলবন্দি পার্থবাবু আর পার্টটাকে মানুষ ভুলে গেল। এখন কোনো মানুষকে ভালো বলবে, কেউ বলবে হ্যাঁ কাকুর বয়সী হয়ে তুমি ভাইজির বয়সী এর সাথে এ করছো, এই এখন নেটিজেনরা যে যেমনভাবে বলছে বলে নিচ্ছে। কিন্তু এখন ওই অ্যাকচুয়াল যেটা আমরা বলা, আমার সাবজেক্ট হচ্ছে আপনি জেলে গিয়েছিলেন কেন, আপনি আমার মতো শিক্ষিত এই শিক্ষিত প্রতিষ্ঠিত যুবকগুলোকে ধ্বংস করে দিলেন। আমি শিক্ষিত, আমার আমি মিন্স যারা চাকরি পেয়েছিল, ফ্যামিলি আছে, তাদের বাচ্চা আছে, কেউ লোন নিয়ে বাড়ি করেছে, স্কুলের লোন বৈধ অবৈধ প্রশ্ন অন্য জায়গায়, আমি ওখানে যাচ্ছি না, তাহলে তাদের ভবিষ্যৎটাকে আপনি ধ্বংস করলেন। তো এই জবাবটা আমি চাইবো। আমি কার গার্লফ্রেন্ড আছে, কার বয়ফ্রেন্ড আছে, কী আছে ব্যক্তিগত বিষয়ে আমি যাবো না।
সর্বশেষ যে প্রশ্নটা করবো, পার্থ চট্টোপাধ্যায় বললেন আমি বেহালার মানুষদের জন্য আবার কাজে ফিরবো।
মানে হচ্ছে এই সিম্প্যাথি নেওয়া। সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন আসছে, সিগন্যাল দিয়ে রাখলো পার্টিকে যে আমি আবার এখান থেকে মানে কন্টেস্ট করতে চাই। বেহালার মানুষ এবার দেখুক কীভাবে করবে। বেহালার মানুষ চেয়েছিল যে কেন্দ্রীয় এজেন্সি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে, কিন্তু দুর্ভাগ্য আমাদের কেন্দ্রীয় এজেন্সিকে কোনো পকেটে ভরে রেখে দিয়েছে মমতা ব্যানার্জিরা। তো সুতরাং ঠিকঠাক না, যেমন সন্দীপ ঘোষ জামিনটা পেলেন কেন? নব্বই দিনের মধ্যে চার্জশিট দেওয়ার কথা, নাহলে জামিন দিতে হবে। চার্জশিট ইচ্ছা করে জমা করেনি হয়তো, চার্জশিট পেয়ে গেলেন। তো এক্ষেত্রে এইগুলো হচ্ছে সব স্টেপ বাই স্টেপ, স্টেপ একটা ফেল করলে সে তার বেরিয়ে যাওয়ার লাইন পাবে। তো বেহালার মানুষ এই দুর্নীতি, এই যারা দুর্নীতি করেছে সেই দলের বিরুদ্ধে কীভাবে কীভাবে প্রতিবাদ জানায় এখন দেখার বিষয় দু হাজার ছাব্বিশ সালে।